এক্সটার্নাল ইভালুয়েটরের হু”ম"কিতে হৃ"দ"রো”গে আ"ক্রা”ন্ত হয়ে শিক্ষকের মৃ”ত্যু। প্রধান শিক্ষককে চূড়ান্তভাবে অপমান করেছিলেন এক্সটার্নাল ইভালুয়েটর, অভি”যোগ পিতা সহ শিক্ষক সম্মিলনের। চাঞ্চল্য করে এই অভি”যোগ প্রকাশ্যে আসলো রামকৃষ্ণনগরে। আবারও জানাচ্ছি দর্শকদের একটি গুরুত্বপূর্ণ খবর। গুণোৎসবের এক্সটার্নাল ইভালুয়েটর কামাল উদ্দিনের হুমকিতে হৃ"দ"রো”গে আ"ক্রা”ন্ত হয়ে অকালে চলে যেতে হলো রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত তিনশো নিরানব্বই নম্বর মোকামের বন্দ এলপি স্কুলের প্রধান শিক্ষক মনির আলীকে। সোমবার সন্ধ্যায় প্রয়াত শিক্ষকের বাড়িতে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এমনই অভি”যোগ করেছেন শিক্ষকের পিতা সহ সহকর্মী শিক্ষকবৃন্দ এবং শিক্ষক সম্মিলনের নেতারা। তারা অভি”যোগ করে জানান, হাইলাকান্দি জেলার প্রেমলোচন হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক কামাল উদ্দিন দু হাজার আঠারো সালের গুণোৎসবের সময় মোকামের বন্দ এলপি স্কুলে এক্সটার্নাল ইভ্যালুয়েটর হিসাবে কাজে যোগ দিয়েছিলেন। সেই সময় প্রধান শিক্ষক মনির উদ্দিনকে চূড়ান্তভাবে অপমান করেছিলেন বলে তারা জানান। এবারও গুণোৎসবের সময় কামাল উদ্দিন আবারও এক্সটার্নাল ইভ্যালুয়েটরের দায়িত্ব পেয়েছেন। জানতে পেরে প্রধান শিক্ষক মনির আলীর দুশ্চিন্তা বেড়ে যায়। পাশের স্কুলের দায়িত্ব পালনের সময় তিনশো নিরানব্বই নম্বর মোকামের বন্দ এলপি স্কুলে খোঁজ খবর নেন কামাল উদ্দিন। এই খবর প্রধান শিক্ষক মনির আলীর কাছে পৌঁছানোর পর তিনি একেবারেই ভেঙে পড়েন এবং শারীরিক চরম অবনতি ঘটে চার জানুয়ারি গুণোৎসবের আগের দিন। সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে পাঁচ জানুয়ারি চিকিৎসারত অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। প্রয়াত প্রধান শিক্ষক মনির আলীর পিতা করামত আলী অভি”যোগ করে বলেন, গুণোৎসবের দিন এক্সটার্নাল ইভালুয়েটর কামাল উদ্দিনের কাছে ছেলের অসুস্থতার কথা বলেও অপমানিত হয়েছিলেন। এই এক্সটার্নাল ইভ্যালুয়েটরের কারণেই তার ছেলের মৃ”ত্যু হয়েছে বলে তিনি অভি”যোগ করেন। অন্যান্যদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন জেলা শিক্ষক সম্মেলনীর আজমল আলী, রামকৃষ্ণনগর শিক্ষক সম্মেলনীর সভাপতি জবান আলী, রাজ্যিক সদস্য মুজাক্কির হোসেন, মফর উদ্দিন, শিক্ষক নাসিম উদ্দিন, খলিলুর রহমান, আবুল কালাম আজাদ, আব্দুল হক, আব্দুল মতিন, আতিকুর রহমান, ফখরুল হক, আব্দুল করিম সহ অর্ধ শতাধিক জনতা। তারা এ ব্যাপারে কঠোর ব্যবস্থা গ্রহণে জেলা প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজমল আলী, তিনশো সত্তর ফকিরগ্রাম এলপি স্কুলের প্রধান শিক্ষক এবং আমি করিমগঞ্জ জেলা সম্মিলনীর সদস্য।
বলছেন কি অভিযোগ? কি অভিযোগ?
মানে ওই দিন তিনশো নিরানব্বই এলপি স্কুলে যে ইভালুটার কামাল, হাইলাকান্দির প্রেমলোচন হায়ার সেকেন্ডারি স্কুলের কামাল উদ্দিন স্যার যিনি ছিলেন, উনি আমার স্কুলে এক্সটার্নাল ইভালুটার ছিলেন। তিনি আমার স্কুলে এক্সটার্নাল ইভালুটার হিসেবে কাজ করেছেন।
ওই দিন তিনি আমার স্কুলেও তিনি তার যেগুলো আমার প্রশ্ন করেছেন, আমি বলেছি যে আমার সবটা ঠিক আছে, এবং তিনি তার আমি ওনাকে বলেছি যে ঠিক আছে আমার সবকিছু, তিনি আমার অনেক কিছু চেক করেছেন, ইয়ে করেছেন। আমি বলছি ঠিক আছে, আপনার যেটা যেটা লাগে আপনি করেন। ওই দিন ওই দিন ওই নেক্সট ডে যেদিন, ওই দিন ছিল তিনশো নিরানব্বই মুকামরবন্দ এলপি স্কুলের এক্সটার্নাল ইভ্যালুয়েটরের ডিউটি ছিল। তখন ওই দিন রাত্রে আমি যখন আমার ইভ্যালুয়েশনটা শেষ করে এসেছি, আমি এসে শুনেছি যে তিনশো নিরানব্বই এলপি স্কুলের প্রধান শিক্ষক উনি অসুস্থ হয়েছেন। অসুস্থ হয়েছেন শুনে আমি আমার বিও মহোদয়কে ফোন করেছি। ফোন করার পর আমা আমাদের আরকেনগর খন্ডের বিও মহোদয় বলেছেন, আজমল স্যার, আপনার আপনারা আমার স্কুলের যে আপনার যে নোডাল টিচার আছে ওনাকে আমি ওখানে দিব, আর আপনি ওটা সহযোগিতা করে আপনি ওই গুণোৎসবটা কমপ্লিট করবেন, কারণ যেহেতু ওই স্কুলের প্রধান শিক্ষক অসুস্থ হয়েছেন। তাই আমি পরের দিন আমার স্কুলের নোডাল টিচার আব্দুল কুদ্দুস তিনিও এসেছেন, আমিও আমার স্কুলে আমার কিছু কাজকর্ম আমার ছাত্রদের অ্যাটেন্ডেন্স দিয়ে তারপরে আমি আমি ওই স্কুলে এসেছি। তারপরে উনি যখন ওই স্কুলের যখন ইভ্যালুয়েশনটা হইতেছে, তখন ইভ্যালুয়েশনটা কমপ্লিট করার পরে সিআরসি উপস্থিত, আমাদের আমাদের আনিপুর কাস্টার টুর সিআরসি মহোদয় উপস্থিত ছিলেন। উপস্থিত থাকা অবস্থায় উনি বলেছেন যে আমি দুই হাজার আঠারো ইংরেজিতে ওই স্কুলে আমি আবার ইভ্যালুয়েশন করেছিলাম। ওই তখন ওই স্কুলে ওই আগের টিচার ইন রয়েছেননি, বলে ওই স্কুলের আগের টিচার আগের টিচার কে ছিলেন? বলে মনির আলী। বলে হয় ঠিক আছে। ওই মনির আলীকে ওই সময় আমি প্রমিস করিয়ে গিয়েছিলাম যে তুমি এই এই সব ঠিক করে, আর স্কুলটার তো কোনো পরিবর্তন হয় নাই। গতিকে আমি এইবার এসেছি এবং তিনি খাতাপত্র চেক করা আরম্ভ করেছেন। তৎসময় কিন্তু উনি ওই যে প্যাকেটিং যেটা এটা হয়ে গেছে, তখন আমাদের সিআরসিসি মহোদয় বলেছেন ঠিক আছে স্যার, আজকে আপনি তখন তাকিয়ে সব রেকর্ড করে দেখে যাইবা। আর তখন আমাদের যে টিচার ছিলেন, যারা উপস্থিত টিচার, নোডাল টিচার বা অন্যান্য টিচার যারা ছিলেন, তারা বলেছিলেন যে যেহেতু আজকে টিচার অসুস্থ, আইসিইউতে ভর্তি আছেন, আপনি সব ডকুমেন্টগুলো আছে, ওই ডকুমেন্টগুলো অন্যান্য স্কুলের ডকুমেন্টগুলো তৈরি করতে ওই টিচার সাহায্য সহযোগিতা করেন। গতিকে আপনি এখানে আজকে হিউম্যানিটির খাতিরে ওই স্কুলের আর ডকুমেন্ট যেগুলো আছে এইগুলা তো সবই ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আপনি এইগুলা কি দেখবেন? উনি বলছেন না, আমি এটা দেখবো। আমি দুই হাজার আঠারো ইংরেজিতে ওনাকে প্রমিস করিয়ে গিয়েছিলাম যে ওটা সব ঠিকঠাক করে রাখার জন্য আমি দেখতে লাগবো বলে। ওই আমার মিসবাউল ইসলাম বলেছেন, বলে ঠিক আছে আপনি আজকে তখন তাকিয়ে ওটা চেক করিয়ে দিই বাবালা মতো।
আপনার সেটা টেনশন বাড়ার কারণটা কি না?
দুই হাজার আঠারোতে ওই স্কুলে আপনার ওই অফিসার আসলে তাহলে খুব তুর্য করছেন আমার ছেলেরে, হরিয়া হরিয়া তাই গেছেন, তারে হুমকি দিয়া ডর দেখাইয়া গেছে। এই চলতে তার খবর পাইছেন যে তাই সেয়া যখন আলাপ করছে যে ওই অফিসার আইয়া অন্য পড়বা, সে তারা কইছে যে আমার ওইরকম ওরকম তার শিক্ষা দিবা এই চলতে আইলে আর অন্য।
তাই না তাই না বছর আইয়া আগে কইছেন খারে
এটা আমি শুনছি না তো, হে আলাপ করছে ওখানটা কইছে। আচ্ছা সে কইছে ইয়া হওয়ার পরে তো তার তো গোটা তার টেনশন ওটা আরম্ভ হয়েছে।
ও তার কাছে আপনার ছেলের কাছে কইছে।
এর পরের দিন তো তার আগের দিন তার পেশাব পায়খানা বন্ধ হয়ে গেছে, পরের দিন তার তো আরো জবর করা লাগাইছে, পেট ফুলা কথা লইয়া সব খাতা পত্র নিয়ে আমরা দশ বিয়ে করি করি এখন না আমি আবার শুক্রবার বাদে যাই, আমার গুণ সব শেষ হোক, দেখা যাচ্ছে যে মারা যাইব, আমি তারে বলে পাঠাইছি মেডিকেল, সে যাইতো না, গুণ সব শেষ করে যাইতো সময় তার গেছে। ওখানে গেলে ইলমান আলী সাড়ে চারটে যাইতে সাড়ে এগারোটার সময় দিছে পাঠাইয়া মেডিকেলও, ঠিকানা গেছে না আইসে বাড়িতে আইয়া আবার তোমার আনছেন আমি ফোন করি আনাই আর কইছে চাচা বলা আমার তো বালা না আনলো, আমি ফিরমু কি না ফিরমু তা কইতে পারি না, সহ্য করে কইয়া বাড়ি গেছে। পরের দিন তো সকাল থেকে তার শ্বাসে মারা আরম্ভ গেছে, তার আইসি ভর্তি করছেন নিয়ে গেছি আমি ওখান থেকে আমার নাতি মশা বুঝে আছে না, তার লিয়ে গিয়া দেখছি তার অক্সিজেন লাগাই কিন্তু তার শ্বাসে মারে।
দিন আমি আমার বাড়ি মুখারবন, আমার বাড়ির পার্শ্ববর্তী আমার মাস্টার মনির আলী। তো এই একজন মাস্টার মাস্টার আমরা মাস্টার না হয়ে আমি যখন মহাপুরুষ কইতে পারি, কারণ এত গুণ আছে তান। এই বিশিষ্ট মোকামর এলাকার মধ্যে সবচেয়ে ভালো মানুষ যদি হইয়া তখন তো একমাত্র মনির আলী। কারণ আমরা ছোট থেকে তার পড়াশোনা করেছেন, বহুত বেশি আমরা মেহনত করছেন। এন্টায়ার এলাকার মধ্যে যে কোনো একটা পেপার লিখতে হইলে ওই মাস্টারের দরকার হয়। তাই আজ কোনোদিন কোনো মানুষকে কইছেন না আমি পারতাম না, এই শব্দটা তার মুখে আইছে না। গতদিন আমি তার যেদিন প্রথম অসুস্থ হই, অসুস্থর দিন আমি খড়মুজ থেকে আলিপুর যখন আইছি, আওয়ার পরে তার গাড়ি দিয়েছি, তার গাড়ি দিকে আমার কাছে নফর যেতে এমনি বাড়িতে করলাম, আমার গাড়ি তুলছি, ওটার পরে কইতে আমার খুব বেশি জ্বর আইছে রে। আমার জ্বরটা আইলো কি লাগে তোমার আখতা বলে মাতিস না, সামনে আইছে গুণোৎসব, গুণোৎসব লাগে একটা টেনশন, টেনশন খোলা তোমার অত টেনশন কিতে লাগে, কারণ তোমার কাছে এত অন্যান্য মাস্টার হলে তোমার কাছে রেকর্ড মেনটেন করে নেই, যে কোনো ব্যাপারে তোমার বুঝতে হইলে তোমার কাছে আইন, আর তোমার অত টেনশন কিতে লাগে। কইলা না রে আমার একটা কিছু একটা টেনশন আইছে, আমার আঠারো আঠারো সালে যে ইয়ে যে অফিসার আসলা, ওই অফিসারে আমার একটা হুমকি দিছে, এখন কিতা হইব জানি না, কারণ এই অত সহজ সরল মানুষ, এত ভালো মানুষ, কিন্তু তার যে কোনো রেকর্ড এখনো পর্যন্ত আমি চ্যালেঞ্জ করে কইব, তার রেকর্ড যেগুলো আছে আপনারা মানে যে কোনো অফিসারের রেকর্ড দেখে মানে তার সম্পূর্ণ রেকর্ড একবারে পুরা ফুলফিল আছে, কোনো জাত অসুবিধা নাই। শুধু তাই নয়, তার স্কুলে একজন মাস্টার এরকম নয়, তার একজন সমাজসেবী, তার স্কুলের মাস্টার হিসেবে আছেন, তার এখানে সমাজসেবা বিরাট আকার করেন, স্কুলে মসজিদের আরো কিছু মাজারখানা বিভিন্ন ধরনের তার ইয়ে আছে, প্রত্যেকটা খাতার মেনটেন থাকলে আলাদা একটা সুন্দর লাগে। তার যে কোনো হিসাব মানে পাঁচ মিনিটের ভিতরে তার হিসাব দিতে পারেন। গতিকে ও আমার বিশেষ করে আমার ও মাত আমি যেদিন তাই মারা যান সেদিন আমি আরো কিছু খবর হয়েছি যে তাই ফকরগ্রাম থেকে ওই ইন্সপেক্টর যখন যান, যাওয়ার সময় রাস্তা কোনো কিছু মানে কইছেন যে ওই স্কুলের মাস্টার এখন আসেনি, যে আমি দুই হাজার আঠারোতে আমি আসলাম, আইয়া তারে আমি ইয়ে করছি, কিছু খাতা উতাই দিয়ে ফেলাইছি, এবার আইয়া আমি চিনাইব তারে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।